আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ক্যান্ডির পার্লেকেল স্টেডিয়াম থেকে বাংলাদেশ আসাদাগি ও শেষ পর্যন্ত আমাদের নিরাশায় ডুবালো বাংলাদেশের এই ম্যাচটাকে কেন্দ্র করে যারা এতদিন ক্রিকেট কেন্দ্রিক ভালোবাসায় আঘাত পেয়ে মন খারাপ করে মুখ ফিরিয়ে নিয়েছিলেন যারা ভেবেছিলেন যে আবারও আমরা ব্যাক করব আমাদের তরুণ প্রজন্মকে সাপোর্ট করব। যারা ভেবেছিলেন বাংলাদেশ যেটা করতে পারেনি শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে কখনো ওয়ান ডে সিরিজে হারাতে পারেনি সেই কাজটা হয়তো আজকের এই দিনে জুলাই আট তারিখে হবে সেই তারা আবার তাদের পূর্বের টনে ফিরে গেছেন বাংলাদেশ যে পুরো সিরিজটা খেললো খেয়াল করে দেখবেন যে এখানটায় যেন বাংলাদেশের নিয়তিটাই হচ্ছে প্রপার ব্যাটিংটা করতে না পারা প্রথম ম্যাচে বাংলাদেশ পাঁচ রানে সাত উইকেট হারিয়েছে পরের ম্যাচে বাংলাদেশ পঁচিশ বল আগে অল আউট হয়ে গেছে থার্ড ম্যাচে বাংলাদেশ যেভাবে মাথা নত করেছে এবং এই ওয়ানডে সিরিজের সবচেয়ে পারফেক্ট উইকেট যেটা ব্যাটিং সহায়ক সেখানটায় যেভাবে হুরমুড়িয়ে মুখ থুবড় করেছে এটা অবিশ্বাস্য এটার কোনো ব্যাখ্যা নেই ব্যাখ্যাতীত এই ঘটনা কেবলমাত্র বাংলাদেশের দ্বারা এই ঘটনা সম্ভব খেয়াল করে দেখবেন আজকের এই ম্যাচে টার্নিং পয়েন্ট নিয়ে যদি আলোচনা করি বাংলাদেশ কোন জায়গাটায় গিয়ে আসলে পারলো না সেই না পারার গল্প যদি আমরা করি তাহলে আমি ধরবো যে এই গল্পের টোনটা আসলে সেট হয়েছে যখন মেহেদি হাসান মিরাজ এবং শামীম হোসেন পাটোয়ারির উইকেটটা বাংলাদেশ হারায় এর আগেও তিনজন ব্যাটার আউট হয়েছে কিন্তু সেই তিন ব্যাটারকে নিয়ে আলোচনা না করে আমি কেন ক্যাপ্টেন কে নিয়ে আলোচনা করছি কেন আমি শামীম পাটোয়ারির ওই বারো রানের মাত্র রানের ইনিংস নিয়ে আলোচনা করছি শুরুতে যখন দুই ওপেনার ফিরে গেলেন নাজবুল শান্ত জিরোতে ফিরে গেলেন তারপর মেহেদি হাসান মিরাজের চব্বিশ বলে আটাশ রান করা হ্যাঁ চব্বিশ বলে আঠাশ করেছিলেন পঁচিশতম বলে গিয়ে হিট করতে গিয়ে তিনি আউট হয়ে গেলেন যিনি একশো বারো স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন যিনি দারুণ ছক্কা মারছিলেন যিনি চারটা চার মেরেছেন সুইট টাইমার মনে করা হচ্ছিল ক্যাপ্টেন লিডস ফ্রম দা ফ্রন্ট এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হবে উইকেটও পেয়েছেন আজকে দুটা সেই মেহেদি মিরাজের কিসের এত তারা ছিল ওই শটটা খেলার এটা একটা ক্রাইম ক্যাপ্টেন যেন ক্রাইম করলেন অপরাধ করলেন দারুণ সেট হয়ে যখন ইনিংস বিল্ড পথে বাংলাদেশ তাফি দৃতয় যেন অনেকটা খেপেই গেলেন মেহেদি মিরাজের সেই শট থেকে শামীম হোসেন পাটোয়ারি আমার খুব প্রিয় দুজন ক্রিকেটারকে নিয়ে আজকে সমালোচনা করছি মেহেদি হাসান মিরাজের পরে হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি খেয়াল করে দেখবেন যে শামীম পাটোয়ারির আজকে যদি এই ইনিংসটা আমরা খেয়াল করি দারুণ ভাবে খেলছিলেন রান হচ্ছিল আস্কিং রেটের সাথে পাল্লা দেবার মতো একটা জুটি করার চেষ্টা চলছিল তাহিদ উইদা তখনটাও ছিলেন শামীম পাটোয়ারি এমন ভাবে ব্যাট চালানের আসারাঙ্গা চিনি ঠিকভাবে দৌড়াতে পারছেন না প্রপারলি বল করতে পারছেন না ফিল্ডিং এ স্ট্রাগল করছেন তিনি তার বেস্ট অবস্থায় নেই তারপরও তিনি বেস্টটা দিচ্ছেন স্বামী পাঠক এতটাই এগিয়ে গেলেন তিনি টেরো পেলেন না যে পপিং কুইজ থেকে তিনি আসলে কতটা সামনে শেষ পর্যন্ত স্ট্যান্ড এই যে দুটা উইকেটের পতন হলো মিডলে বাংলাদেশ যেভাবে খেলতে পারলো না সেটাই বাংলাদেশকে ডুবিয়েছে ভুগিয়েছে সবাইকে আশা হত করেছে কেন আমি তাহলে মেডেল নিয়ে কথা বলছি কেন আমি চতুর্থ উইকেট এবং পঞ্চম উইকেটের পতন নিয়ে আলোচনা করছি কারণ আমি শ্রীলঙ্কার ব্যাটিংটা দেখেছি আমরা সবাই দেখেছি প্রথম তিন উইকেট একশো রানে চলে যাবার পর আসালাঙ্কা এবং কুশাল মেন্ডিস দুজন মিলে চতুর্থ উইকেটে জায়গাটা চব্বিশ করতে পারে নাই যেই জায়গায় সম্ভাবনা দেখিয়েও শেষ পর্যন্ত জুটি করতে পারে নাই যে জায়গায় মিরাজরা দারুণ স্টার্ট পাওয়ার পরও শেষ পর্যন্ত ইনিংস বড় করতে পারে নাই মিরাজ শামীমরা ঠিক ওই জায়গাটায় ব্যর্থ হয়েছে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ যখন তিনটা উইকেট নিয়ে নিল মনে করা হচ্ছিল যে আরো দুটা উইকেট পড়ে গেলে হয়তো শ্রীলঙ্কার জন্য ইট কুড বি ডিফিকাল্ট টু স্কোর টু ফিফটি লিস্ট সেই জায়গায় তারা প্রায় তিনশো রান করে ফেললো দুশো পঁচাশি স্কোর করলো স্কোরটা হয়েছে ওই ফোর্থ উইকেট পার্টনারশিপে একজন ফিফটি প্লাস একজন একশো চোদ্দ বলে একশো চব্বিশ কি অসাধারণ একটা ইনিংস গত ম্যাচে যে ইনিংসটা খেলতে গিয়েও ব্যর্থ হয়েছেন পরিণতি দিতে পারেননি সেটাই যেন কুশল মেন্ডিস এদিন করে দেখালেন বাংলাদেশ সেটা দেখার পরেও এরপরে ব্যাট করতে নামার পরেও শিখলো না কোনো কিছুই এত অপরাধ এত ক্রাইম এত সেট হয়ে আউট হয়ে যাওয়া উইকেট বিলিয়ে দেয়া এত কিছু আপনি করলে আপনি পঞ্চাশ ওভার টিকতে পারেন না এই যে ঘটনাগুলো ঘটে টেলেন্ডাররা যখন ব্যাট করতে আসে নাম্বার সিক্স সেভেন এইট নাইন থেকে তখন যেন আমরা আশা দেখার চেষ্টা করি যে এরপরও বাংলাদেশ জিতবে আমার পাশে সহকর্মী বসে বলছে যে ভাই মন খারাপ করে নাচকেও বাংলাদেশ জিতবে এত বেহায় আমরা আসলে হয়ে গেছি সবাই বাংলাদেশে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে যদি আলোচনা করি আজকে বোলিং আপনারা খেয়াল করেছেন একদম আপ টু দা মার্ক ছিল না প্রপার জায়গায় বল পিচ হচ্ছিল না ওভার পিচ বল হচ্ছে ফুল লেন্থের বল হচ্ছে যেভাবে একজন পার্টিকুলার বোলার তার ফিল্ডিং সেট আপ করছে বল করছে তার বিপরীত লাইনে মুস্তাফিজুর রহমান মিডলে উইকেট নিতে ব্যর্থ ওই যে বললাম চতুর্থ উইকেট পার্টনারশিপ 114 রানের 24 রানের পার্টনারশিপ যেই পার্টনারশিপটা আলটিমেটলি বাংলাদেশকে দেখিয়ে দিল যে কিভাবে ইনিংস বিল্ড করতে হয় ঠিক ওই পার্টনারশিপ যখন আমরা ভাঙতে পারি নাই বারবার আমরা মুস্তাফিজকে এনেছি মেহেদি হাসান বল করেছে তাসকিন আহমেদ এসেছে কিন্তু ওই পার্টনারশিপটা যখন ব্রেক করতে পারলাম না বাংলাদেশের জন্য সেটাই বড় সেটব্যাক হয়ে দাঁড়িয়েছে আজকে শ্রীলঙ্কান যে ফিল্ডিং দেখেছেন আপনারা কি অসাধারণ ফিল্ডিং করেছে কি অসাধারণ বডি ল্যাঙ্গুয়েজ কোনোভাবে অন্তত একটা রান আটকানোর জন্য তাদের যে চেষ্টা এটার কোনো ব্যাখ্যা নেই বাংলাদেশের বডি বাংলাদেশের ক্রিকেটারদের শরীর যেন চলে না এরকম একটা সিচুয়েশন আমি কারণ নাম উল্লেখ করব না কিন্তু যেভাবে বাংলাদেশ ফিল্ডিং করেছে যেভাবে আজকের দিনে বাংলাদেশ তাদের প্রাপ্য যে একটা জয়ের সুযোগ তৈরি হয়েছিল সিরিজ জয়ের সুযোগ র‍্যাঙ্কিং এ থেকে আরেকটু রেটিং পয়েন্ট বাড়ানোর সুযোগ ছিল বাংলাদেশের ওয়ান ডে ফরম্যাট নিয়ে গত 19 বছরের মধ্যে বাজে র‍্যাঙ্কিং এ পড়া দলটার একটু উত্তরণের সুযোগ ছিল সেই সুযোগটা শেষ পর্যন্ত তারা কাজে লাগাতে পারে না এটাই দুঃখ এটাই কষ্ট বাংলাদেশ ওভার খেলতে পারে না বাংলাদেশ বাংলাদেশ হয়ে যায় শ্রীলঙ্কার বিপক্ষে আশা জাগিয়েও শেষ পর্যন্ত নিজেরা সেই আশা ভঙ্গের কারণ হয়ে দাঁড়ায় আজকের এই ম্যাচে আমি মনে করি যে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট বাংলাদেশের বাজে ফিল্ডিং এবং বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টে পরিস্থিতি বুঝে জুটি গড়তে না পারার চেষ্টা পরিস্থিতি বুঝে উইকেটে টিকে থাকার চেষ্টা না করার যে প্রবণতা সেটা ডুবিয়েছে অসাধারণ একটা সিরিজে বাংলাদেশ করেছিল একে একে এনেছিল কিন্তু শেষ পর্যন্ত কিছুই হলো না টি টোয়েন্টি সিরিজে কি হবে আমরা জানি না কিন্তু এই দলকে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে হেড কোচ আমি সবার আগে আমার কাছে আমার দেশ হেড কোচ বাংলাদেশের খেলার আগের ওই সময়টায় তিনি দলের সাথে থাকেন না লাস্ট প্র্যাকটিস সেশনও তিনি থাকেন না অনেক পার্থক্য ভাই অনেকেই বলছেন যে ওয়েদার আপডেট কি এগুলো নিয়ে কেন হয়তো কথা বলেন এমন কি পরিবর্তিত পরিস্থিতি অবশ্যই এখানটা এখন শীতকালের মতো অবস্থা বিশ্বাস করেন আমরা যারা শীতের কাপড় নিয়ে আসিনি আমরা কিন্তু ঠান্ডা অনুভব করছি হেডকোচ দলের সাথে থাকেন না লিটন কুমার দাসকে বিতর্কিত ভাবে স্কোয়াডে রাখা হয় কাজী আশরাফ হোসেন লিপু দলের সাথে ঘুরছেন মিডল অর্ডারে বড় একটা ক্রাইসিস রয়েছে এখানটায় শামীম করাতে হচ্ছে এই প্রশ্নের উত্তরগুলো কে দেবে এত প্রশ্ন যেগুলো আসলে বাংলাদেশের মাঠের ক্রিকেটের বিতর্ককে মাঠের বাইরের বিতর্ক থেকে ছোট করে ফেলে কিছুই বলার নেই শুভকামনা টি টোয়েন্টি সিরিজটা ভালো যাক একটা নতুন ব্যাচের ক্রিকেটার জয়েন করেছে নতুন ক্যাপ্টেন লিটন কুমার দাস তার অধীনে কেমন করে বাংলাদেশ সেটাই দেখান তবে আজকের দিনে মিরাজরা যার পণ্য হতাশ করেছে সবাই ভালো থাকবেন